পরিবহন ও খাদ্য দপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত জাগৃতি 2025 কর্মসূচিতে মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ব্যাপক সাড়া পাওয়া গেছে। মঙ্গলবার মহাকরণে সাংবাদিক সম্মেলন করে কথা জানান দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী।
সম্প্রতি রাজ্য সরকারের পরিবহন এবং খাদ্য দপ্তরের যৌথ উদ্যোগে তিনটি বিষয়কে সামনে রেখে জাগৃতি 2025 কর্মসূচি ঘোষণা করা হয়। সড়ক নিরাপত্তা, ভোক্তা সচেতন এবং ড্রাগস, এই তিনটি বিষয়কে নিয়ে কলেজ এবং ইউনিভার্সিটি স্তরে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। 10 ফেব্রুয়ারি এই কর্মসূচির সমাপ্তি হয় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। এই কর্মসূচিকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়েছে বলে দাবি করলেন খাদ্য পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। মঙ্গলবার মহাকরণে সাংবাদিক সম্মেলন করে এই প্রসঙ্গে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, রাজ্যে 25টি degree college, B Ed college, NIT, Aryabhatta University, ICFAI University, MBB University, Law University এই কর্মসূচিগুলিতে অংশগ্রহণ করে। তিনি জানান, 11ই জানুয়ারি উদয়পুরে এই কর্মসূচির সূচনা হয়। 10 ফেব্রুয়ারি রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে কর্মসূচির সমাপ্তি অনুষ্ঠান ছিল। রাজ্যের প্রতি জেলায় আয়োজিত কুইজ প্রতিযোগিতা থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীরা এই রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতাকে ঘিরে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। মন্ত্রী জানান, এই সময় মানব সম্পদকে রক্ষা করাই সরকারের অন্যতম দায়িত্ব এবং কর্তব্য। এই লক্ষ্যকে সামনে রেখে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান তিনি।
তিনটা টপিককে নিয়ে আমরা এই কর্মসূচিটা ঘোষণা করেছিলাম। রোড সেফটি, আমাদের লড়াই ড্রাগের বিরুদ্ধে, তাই মিনাস অফ ড্রাগ, এবং ভোক্তা যে আমাদের রয়েছে, কনজিউমার প্রোটেকশন, এই তিনটা বিষয় নিয়ে আমরা সারা রাজ্যের 25টা কলেজের student, general degree college, তার বাইরে NIT, B Ed college, Aryabhatta University, MBB University, এ ধরনের ইউনিভার্সিটিগুলো, ল ইউনিভার্সিটি, ইকফাই, এই ইউনিভার্সিটিগুলো আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। এবং গত জানুয়ারি মাসের 11 তারিখ উদয়পুরে সিপাহীজলা জেলা, গোমতী জেলা এবং দক্ষিণ জেলার সমস্ত কলেজ স্টুডেন্টদেরকে নিয়ে রাজস্বী হলে আমরা সেই কর্মসূচির শুভ সূচনা করেছিলাম। একটা অভূতপূর্ব সাড়া আমরা পেয়েছি, কারণ আমরা মনে করি যে বর্তমান সময়ে হিউম্যান রিসোর্সকে রক্ষা করা হচ্ছে সব থেকে বড় দায়িত্ব এবং কর্তব্য। সরকার একা সেটা কখনোই সম্ভব করতে পারবে সেটা আমরা মনে করি না। সরকার আমরা প্রচেষ্টা নিতে পারি, মানুষকে মোটিভেট করতে পারি, আমরা অ্যাওয়ারনেস করতে পারি, কিন্তু মানুষকে তার জন্য এগিয়ে আসতে হবে। তাই মানুষকে সচেতন করার জন্য, অ্যাওয়্যার করার জন্য, অ্যাওয়ারনেস অ্যাক্টিভিটি হিসাবে খাদ্য দপ্তর এবং পরিবহন দপ্তর রোড সেফটি, কনজিউমার প্রোটেকশন এবং মিনাস অফ ড্রাগ, এই তিনটার বিরুদ্ধে আমরা এই কর্মসূচিটা শুরু করেছিলাম।
সাংবাদিক সম্মেলনে মন্ত্রী সুশান্ত চৌধুরী আরও জানান, গত বছরগুলির মতো এবছরও কৃষকদের কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয় করে সরকার। গত 19 ডিসেম্বর এই ধান ক্রয় প্রক্রিয়া শুরু হয়, 8 ফেব্রুয়ারি এই ধান ক্রয় প্রক্রিয়া সমাপ্ত হয়। এই মরশুমে রাজ্য সরকার কৃষকদের কাছ থেকে 17,497 মেট্রিক টন ধান ক্রয় করেছে। এতে মোট 8,922 জন কৃষক উপকৃত হয়েছেন। প্রতি কেজি ধানের ক্রয় মূল্য ছিল 23 টাকা। মোট 40 কোটি 25 লক্ষ টাকার ধান ক্রয় করা হয়েছে। খাদ্যমন্ত্রী জানান, এখন পর্যন্ত 35 কোটি 62 লক্ষ টাকা কৃষকদের পেমেন্ট করা হয়েছে। আগামী 5-7 দিনের মধ্যেই বাকি টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে যাবে।
আমাদের এবারকার প্যাডি প্রকিউরমেন্ট সম্পর্কে আপনাদের আমরা জানাতে চাইছিলাম এবং অনেক জায়গায় কিছু ইস্যুস যে আমাদের অ্যাকাউন্টে এখনো টাকা পৌঁছয়নি, আমরা যে প্যাডি বিক্রি করেছি সরকারের কাছে সেই টাকাটা এখনো পৌঁছয়নি, আগামী 5-7 দিনের মধ্যে সেটা পৌঁছে যাবে। এখানে বিচলিত হওয়ার কিছু নেই, কারণ টেকনিক্যাল কিছু ত্রুটির কারণে টাকাটা পৌঁছতে একটু দেরি হয়েছে। তারপরেও 88% টাকা আমরা দিতে পেরেছি। 40 কোটি টাকার উপর আমরা ক্রয় করেছি, প্রায় 35 কোটি টাকার উপর টাকা আমরা সেখানে রিলিজ করে দিয়েছি। বাকি টাকাটা আগামী 5-7 দিনের মধ্যে সেটা ক্লিয়ার হয়ে যাবে। বিচলিত হওয়ার কিছু নেই, উদ্বেগ হওয়ার সেখানে কিছু নেই। তার বাইরে সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন পরিবহন দপ্তর এবং খাদ্য এবং জনসম্ভরণ দপ্তর যৌথ উদ্যোগে জাগৃতি 2025 একটা কর্মসূচি আমরা ঘোষণা করেছিলাম প্রথমবারের মতো ত্রিপুরা রাজ্যে।
সাংবাদিক সম্মেলনে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, আগামীতে প্রতিটি স্কুলে এবং কলেজে জাগৃতি কর্মসূচি পালনের উদ্যোগ গ্রহণ করা হবে। জাগৃতি 2025 কর্মসূচি সফল করায় উচ্চশিক্ষা দপ্তর, শিক্ষা দপ্তর, জেলা প্রশাসন ও জেলা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানান তিনি। Bureau report, Search India TNN.